মুখে স্বস্তি বললেও কি শিক্ষক নিয়োগ দুর্নীতিতে আদৌ স্বস্তি মিলবে রাজ্যের মুখ্যমন্ত্রীর?
আমার উকিল যেটা আমাকে লয়ার যেটা ব্রিফ করেছে, আপ টু ডিসেম্বর পর্যন্ত টাইম দিয়েছেন। কাজেই একটা আপাতত স্বস্তি যে তাদের মাইনের ব্যাপারে আমরা চিন্তা করছিলাম কি করে দেওয়া যায়, কারণ আগের বারে বলা হয়েছিল মাইনে দেওয়া যাবে না, সেই জন্য আমরা বিকল্প পথের সন্ধান করছিলাম।
ঘটনার শুরু সুপ্রিম কোর্টে। রাজ্যের মধ্যশিক্ষা পর্ষদের আবেদনে সাড়া দিয়ে বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ জানিয়েছেন, পশ্চিমবঙ্গের নবম থেকে দ্বাদশ শ্রেণীর সহকারী শিক্ষকদের, যাদের নিয়োগ দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ায় অনিয়মের কারণে বাতিল করা হয়েছিল, সেই পদগুলিতে নতুন নিয়োগ না হওয়া পর্যন্ত তাদের নিয়োগের অনুমতি দিচ্ছে সুপ্রিম আদালত। তবে সেক্ষেত্রে টেন্টেড বা কলঙ্কিত প্রার্থীদের বাদ দিয়ে এই নিয়োগ করতে হবে। মূলত শিক্ষার্থীদের যাতে কোনো ক্ষতি না হয় সে বিষয়টি বিবেচনা করেই সুপ্রিম আদালত এই আদেশ দেয়। এই নিয়োগ বলবৎ থাকবে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত না ওই শূন্য পদে নতুন নিয়োগ প্রক্রিয়ার মধ্য দিয়ে নিয়োগ করা হয়। তার মানে দু হাজার ষোলো সালের যোগ্য শিক্ষকদের চাকরির নিরাপত্তা আর ষাট বছর বয়স পর্যন্ত থাকছে না। কার্যত পার্ট টাইম বা বাকি আট মাসের জন্য এই নিয়োগ। দুই, নিয়োগ প্রক্রিয়ার মধ্য দিয়ে এরাই যে ফের নিয়োগপত্র পাবেন তার নিশ্চয়তা কোথায়? তবে বৃহস্পতিবার নবান্নে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, একটা স্বস্তি হলে তার উপর ভবিষ্যতের স্বস্তি নির্ভর করে।
এটা তো একটা স্বস্তির, বড় স্বস্তির খবর, এবং একটা স্বস্তি যখন হয় তখন ভবিষ্যতের স্বস্তিও তার উপরে নির্ভর করে।
যদিও ভবিষ্যতের কোন স্বস্তির কথা বলছেন রাজ্যের মুখ্যমন্ত্রী আমরা জানি না, কারণ ওই নির্দেশ অনুযায়ী তিন নম্বর যে প্রশ্নটা এবার সামনে উঠে আসছে সেটি হলো কারা টেন্টেড বা কলঙ্কিত প্রার্থী, কারা নন। দশই এপ্রিল রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ও এসএসসি চাকরিহারা শিক্ষকদের সঙ্গে বৈঠকের পর জানিয়েছেন, দু সপ্তাহের মধ্যে যোগ্য অযোগ্যদের তালিকা দেবে এসএসসি, এবং সেই তালিকা যে এসএসসি নয় তা বলাই বাহুল্য, কারণ রাজ্যের শিক্ষামন্ত্রী স্বয়ং জানিয়েছেন সিবিআইয়ের কাছ থেকে পাওয়া তথ্য অনুযায়ী এসএসসি টেন্টেড বা কলঙ্কিত তালিকা আগেই জমা দিয়েছিল আদালতে। তাহলে কি ওই নথির ভিত্তিতেই চিহ্নিতকরণ করা হবে যোগ্য অযোগ্য শিক্ষকদের? সেই কারণেই কি মুখ্যমন্ত্রীর এবার সতর্ক মন্তব্য যে আশা করি এবার আর কোনো ভুল করব না?
আর আমরা যেটা করব, আশা করি ভুল করব না।
ভুল করব না মানে কি আর চাকরি বিক্রি করবার চেষ্টা করবেন না, নাকি চাকরি বিক্রি করে টাকা কামাতে গিয়ে যে যে ভুলগুলো করেছিল রাজ্য সরকার এবং শাসক দল, সেই গণহারে মন্ত্রী থেকে ব্লকের নেতার সকলের টাকা খাওয়ার সুবন্দোবস্ত করে দিয়েছিলেন মুখ্যমন্ত্রীর নির্দেশে পার্থ চট্টোপাধ্যায় অ্যান্ড কোম্পানি, সেটি আর হবে না।
এবারে নিয়োগ কুক্ষিগত থাকবে হয়তো মন্ত্রিসভার হাতের মধ্যেই। আর ডিসেম্বরের মধ্যে শেষ করতে হবে এই নিয়োগ প্রক্রিয়া, নির্দেশ আদালতের।
আজকে আমরা আবেদনে আমাদের আবেদনে সাড়া দিয়ে ডিসেম্বর পর্যন্ত আমরা সময় পেয়ে গেছি এবং তারপরেও দেখবেন, আমি অনেকে বলছেন দু হাজার ছাব্বিশে যাবে, দু হাজার ছাব্বিশে যাওয়ার প্রশ্নই নেই, এই বছরের মধ্যেই সব সমাধান হয়ে যাবে আশা করি। আর আমরা যেটা করব, আশা করি ভুল করব না।
তবে একই সঙ্গে সুপ্রিম আদালত গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মচারীদের, যাদের নিয়োগ বাতিল করা হয়েছিল, তাদের এই ধরনের কোনো ছাড় দিতে অস্বীকৃতি জানিয়েছে। কারণ গ্রুপ সি এবং গ্রুপ ডিতে টেন্টেড বা কলঙ্কিত প্রার্থীর সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেশি। আর এই প্রশ্নেই মেজাজ হারালেন রাজ্যের মুখ্যমন্ত্রী।
আর দিদি, এখানে একটা প্রশ্ন রয়েছে, সেটা হচ্ছে যে টিচাররা সেখানে রিলিফ পেলেও গ্রুপ সি এবং গ্রুপ ডি এ যারা কর্মচারী তারা কিন্তু তাদের সঙ্গে supreme court.
শুনুন, আপনি আইনের, you don't ask me any question which is related to law. Whatever will do will do as per law. এবং এসব ব্যাপারে আপনারা চিন্তা না করে চিন্তাটা আমাকে ছেড়ে দিন, ঠিক আছে?
অর্থাৎ আইনের অস্বস্তিদায়ক নির্দেশ নিয়ে কোনো প্রশ্ন নয়, সে ভাবনা মুখ্যমন্ত্রীর। চোখ রাঙিয়ে সাংবাদিকদের জানিয়েও দিয়েছেন তিনি। কিন্তু সাংবাদিককে তো শাসককে প্রশ্ন করতেই হয়, সেটাই দস্তুর। সেই কারণেই এই সতর্কবার্তা। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চ রাজ্য সরকার ও এসএসসিকে নির্দেশ দিয়েছেন, আগামী একত্রিশে মে দু হাজার পঁচিশ সালের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়ার বিজ্ঞাপন প্রকাশ করতে হবে। আর সেই বিজ্ঞাপনে যদি কোনো ত্রুটি থাকে তাহলে বর্তমান আদেশ বাতিল হয়ে যাবে, সতর্ক করছে সুপ্রিম আদালত। সুতরাং আদালতের নির্দেশে আপাত স্বস্তি থাকলেও সুখ নেই রাজ্যের মুখ্যমন্ত্রীর। Madhyom bureau report.